আপনারা দেখছেন Mr Spostobadi. আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় যেটা শুধু একটা নিয়োগ বিজ্ঞপ্তি নয়, এটা হাজার হাজার চাকরি প্রার্থীর স্বপ্ন, হতাশা আর ন্যায্যতার সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালের সেই স্কুল সার্ভিস কমিশনের এসএসসি নিয়োগ, যেটা একসময় হাজার হাজার শিক্ষকের আশার আলো ছিল, আজ সেই আলো নিভে যাওয়ার পথে। এসএসসি নতুন বিজ্ঞপ্তি এনেছে, নিয়মও বদলেছে। এই বদল নিয়ে চলছে প্রশ্ন, চলছে মামলা। তবে হাইকোর্ট বলেছে, এই মুহূর্তে হস্তক্ষেপ নয়। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নানা অনিয়ম, স্বজনপোষণ আর দুর্নীতির অভিযোগ উঠে আসে। বিভিন্ন আদালতের নির্দেশে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। তালিকাভুক্ত ও অপেক্ষমান তালিকায় থাকা বহু চাকরিপ্রার্থী এক ধাক্কায় চাকরি হারান। এই দীর্ঘ ন বছর ধরে তারা অপেক্ষা করেছেন আদালতের রায়, কমিশনের সিদ্ধান্ত আর ন্যায় বিচারের আশায়। এসএসসি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্প্রতি, যেখানে বলা হয়েছে দু হাজার ষোলো সালের চাকরিহারাদের জন্য নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিতে রয়েছে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন। লিখিত পরীক্ষার পূর্ণ নম্বর পঞ্চান্ন থেকে বেড়ে ষাট হয়েছে। যোগ হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতার ওপর ভিত্তি করে নম্বর। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য আলাদা মূল্যায়ন থাকবে। পূর্বের অপেক্ষমান প্রার্থীদের জন্য আলাদা কোনো সুবিধা নেই। এই নিয়ম বদলের ফলে যারা আগে এক ধাপ এগিয়েছিলেন, তাদেরই আবার নতুনদের সঙ্গে এক সারিতে দাঁড়াতে হবে। চাকরি প্রার্থীরা বলছেন, যেহেতু এই নিয়োগ দু হাজার ষোলো সালের বাতিল হওয়া নিয়োগের ধারাবাহিকতায় হচ্ছে, তাহলে তার নিয়মও হওয়া উচিত ছিল পূর্বের মতো। নতুন নিয়মে অভিজ্ঞতা, ডেমনস্ট্রেশন ইত্যাদি যোগ হওয়ায় বহু তরুণ প্রার্থী সুযোগ হারাতে পারেন, বিশেষ করে যারা আগে ওয়েটিং লিস্টে ছিলেন বা কম পয়েন্টে বাদ পড়েছিলেন। তাদের প্রশ্ন, আমরা কি আবার শূন্য থেকে শুরু করব? ন বছরের মূল্য কিভাবে পরিমাপ করা হবে? এই নতুন নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। তবে আদালত বলেছে, আপাতত নিয়োগ প্রক্রিয়া চলতে দেওয়া হবে। যদি কোনো অসুবিধা বা আইনি সমস্যা তৈরি হয়, তাহলে বিষয়টি ভবিষ্যতে দেখা হবে। এর মানে এসএসসি তার মতো করে প্রক্রিয়া চালাবে আর চাকরি প্রার্থীদের লড়াই চলবে নিজেদের মতন। এই লড়াই কেবল একটা চাকরির নয়, এই লড়াই ন্যায্যতার, প্রতিশ্রুতির আর বছরের পর বছর অপেক্ষার বিরুদ্ধে। আজ কারো বিরুদ্ধে অভিযোগ নয়, আজ প্রশ্ন তোলা দরকার, যাতে ভবিষ্যতের প্রক্রিয়া আরও স্বচ্ছ, আরও মানবিক হয়। আপনি যদি এই বাস্তবতা অনুভব করেন, যদি মনে হয় এই কথা ছড়িয়ে পড়া দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা কি বলছে। আমি Mr Spostobadi, ফিরে আসব পরবর্তী সত্য কথার পর।